কি করে দেখতে পাচ্ছেন, মারামারি, আমাকে মারতে চেষ্টা করতেছে। সবাই জানেন আমি ম্যাকবার কবুতর আর ডেনিশ কবুতর আমি জোড়া দিছিলাম, দুইটা দুই জাতের কবুতরে জোড়া দিছিলাম। মাশাআল্লাহ গায়েস, দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা হয়েছে, কিউট। কালারটাও খুব জুস হয়েছে, মারাত্মক কেমন যেন একটা কালার হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম নতুন একটা কালার, গর্জিয়াস একটা কালার হয়েছে। দেখেন এমন কবুতর আমি কখনো দেখি নাই, ম্যাকবার কবুতর দেখি নাই, দিনেশও দেখি নাই। দুইটা দেখেন খুব সুন্দর একটা কালার হয়েছে। আসলে কবুতরের বাচ্চা কিন্তু এভাবেই মানুষে বের করে, ঠিক আছে। দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি খাওয়াইছেও খুব ভালোই। এটা একটু ছোটো, এটা মাদি বাচ্চারা পরে হয়েছে, এটা একটু ছোটো বাচ্চা আর এটা বড় বাচ্চা। দুইটা দুই রকম থাকার কারণ হচ্ছে একটু খাওয়া, এটার খাবার একটু বেশি দেয়, এটার খাবার একটু কম দিছে। এটা সমস্যা না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।